একটা পুরুষের মানসিক ডাক্তার হলো তার স্ত্রী। স্ত্রীর ভালোবাসায় খারাপ পুরুষও একসময় ভালো হয়ে যায়। পুরুষ সারাদিন পর ক্লান্ত শরীরে যখন বাসায় ফিরে, তখন স্ত্রীর সম্মান আর ভালোবাসায় তার ক্লান্তি দূর হয়ে যায়। একজন নারীর কাছে পুরুষের হাজারো চাওয়া পাওয়া নেই, সে শুধু চায় সম্মান, ভালোবাসা আর বিশ্বাস। কারণ এই তিনটি জিনিসই তার ক্লান্ত মনকে শান্তি দেয়, তার দায়িত্বের পাহাড়ের মাঝে তাকে শক্তি যোগায়।
পুরুষ মানুষ মানেই বিপদে থাকে। বিয়ে করার সাথেই মহাবিপদ শুরু। বউয়ের কথা শুনলে মা রাগ করবে, আর মার কথা শুনলে বউ রাগ করবে।
জীবনের অর্ধেক শেষ হয়ে যায় মা আর বউয়ের ঝগড়া মেটাতে, আর বাকি অর্ধেক শেষ হয়ে যায় সন্তানের বাবা হলে।
মানুষের জীবন কত অদ্ভুত! স্ত্রী সন্তানদের জন্য সবকিছু করার পরও দিন শেষে অবহেলা আর কটু কথাই শুনতে হয়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কাকা, দুনিয়ার সবচেয়ে হতভাগা নারী কে?
দুনিয়ার সবচেয়ে হতভাগা নারী সেই নারী, যে নারী।
তার বাপের বাড়ির মানুষে কথা শুনে তার নিজের স্বামীর সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে।